সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি এবং এই ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়ে। সপ্তাহে একদিন শুধু বুধবার বসে এই হাট। আজ বুধবার ৫ই জানুয়ারি ২০২২। তো আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় গাভী গরুগুলো বিক্রি হচ্ছে বাচ্চা সহ। তো আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের তুলে ধরবো। তো এই পাশে একটা দেখছি বেশ বড় সড়ো সাইজের, এখান থেকে শুরু করব। আচ্ছা, এই যে দেখছি, এটা দেখাই। এটা কার? এটা কার ভাই? আপনার ভাই?
ও ভাই দেখতেছি আমি।
দেখতেছেন, কিনতেছেন?
হ্যাঁ হ্যাঁ, কিনতেছি।
ও আচ্ছা, কার? আপনার চাচা? কত দাম? কত? ৯০। বয়স? বয়স ৮ দাঁত। বাচ্চা আরিয়া না বকনা?
আড়িয়া আড়িয়া।
আরিয়া বাচ্চা। ভাই কি দাম বললেন?
দাম বলছি একটা আমি।
কত কত বললেন?
তো আমি একটু
কত বললেন? কত বললেন ভাই? কত বলছেন?
হ্যাঁ দেখতে যাই, ভাষাটা একটু দেখে দেল্লা দেখি আগে, দেখি আগে না ঠিকই দেখি তো। হ্যাঁ
মানে এটা কি চেক করতেছেন বলেন দেখি, কি চেক করলেন?
চেক করলাম বাতগুলো ঠিক আছে কিনা।
ঠিক আছে, কি ফলাফল?
চারটা বাত তো, বাচ্চাটা কতগুলা কারো কোনো কানা থাকে, কারো বেকা থাকে, তো দেখতেছি না বেচাটা ঠিক আছে না, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফলাফল কি দাঁড়ালো? ঠিক আছে।
কতগুলা ভাষা তেরা বেকা থাকে।
আচ্ছা আচ্ছা, মানে চারটা বাটে সমান দুধ বের হয়।
হ্যাঁ হ্যাঁ,
কত দাম বলছেন? কত?
এটার দাম বলছি আমি, বলছি তো 60 আপাতত।
আচ্ছা আচ্ছা, ৬০,০০০ টাকা বলছে। যে দাম তো চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। যে এই পাশে দেখছি বেশ কিছু, আমরা এগুলো একটু তথ্য দিব আপনাদের ওখানে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? বাচ্চা কি ক্রস নাকি?
হ্যাঁ, ক্রস আড়িয়া।
আরিয়া বাচ্চা। এই যে, আর গাভীর বয়স
গাভীর বই নতুন জোয়ান।
নতুন জোয়ান। এটা কি দুধ হয় এখন? দুধ হয় কতটুকুর মতো?
1.5 লিটার
১.৫ লিটার। কত চাচ্ছিলেন দাম? কত চাইলেন?
দাম।
হ্যাঁ,
দাম যা আছে 56,
৫৬। কত বলছে চাচা?
ওই 50 ভাঙ্গি
৫০ ভাঙ্গে। টার্গেট কেমন বিক্রির?
উপরে।
৫০-এর উপরে। আচ্ছা, ৫০-এর উপরে হলে এটা বিক্রি হবে। কিন্তু এখানে একটা বিক্রি হয়ে গেছে, লেখালেখি চলছে, আমরা এটা একটু তথ্য দিব যে কততে বিক্রি হয়েছে। এটা কততে বিক্রি হলো ভাই? কততে নিলেন?
42।
৪২। এই যে এই গাভী, আর বাচ্চা কোনটা?
এই তো সাইকেল।
এই যে এইটা, এটা এটা না, এটা না লালটা? এইটা, এইটা। এই যে ৪২,০০০ বিক্রি হয়ে গেছে। তো আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের।
এই খাড়া।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই যে আরিয়ানা বকনা?
বকনা বকনা।
বকনা। গাভী কয় দাঁত চাচা?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। কত চাচ্ছিলেন দাম?
ওই একে নতুন।
একই, মানে লাস্ট কত হলে রাখা যাবে?
ওই উপরে 52।
52। এ দেখাই আপনাদের, সর্বশেষ 52,000 হলে বিক্রি হবে। এই যে গাভী আর এই যে বাচ্চা। এটা কত ভাইয়া? এটা কত দাম?
55।
55। আরিয়া বাচ্চা না? দামুর। গাভীর কয় দাঁত বয়স? জোয়ান। দুধ কতটুকু হচ্ছে এখন? 1.25 কেজি 1.5 কেজির মতো দুধ হয়। এই যে দেখাই একটু। সর্বশেষ চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? 50-এর মতো হলে। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন 50,000 হলে বিক্রি হবে। এই যে বাচ্চাটা দেখছেন, বকনা বাচ্চা, ক্রস জাতের বাচ্চা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি ফাসিলাডাঙ্গা হাট থেকে। এই পাশে দেখছি একটা, এটার একটু তথ্য দিব আপনাদের। আপনার চাচা
হ্যাঁ, এইটা লিখিছে বা।
লিখেছে, তো আমাদের একটু ধারণা দেন তো। বাচ্চাটা কি বকনা বাচ্চা?
বেটি বেটি।
গাভীটা কয়টা দাঁত হয়েছে?
হ্যাঁ,
গাভীটা কয়টা দাঁত?
গাভিটা কটা বাছুর হবা?
দাঁত কয়টা? জোয়ান জোয়ান
ও আটটা আটটা।
আটটা, তামান দাঁত হয়েছে। কত দাম? কত দাম?
হ্যাঁ, দাম 56.5।
কত? 56। কত বলছে?
হ্যাঁ,
কত বললো আপনাকে?
47, 46, 48, যা যেরকম।
46, 47, 48। তো কেমন কি টার্গেট, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, 52 হইলে দিব।
52 হলে। এর নিচে দিবেন না? লাস্ট 52,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো এই পাশে একটা দেখছি বাচ্চাটার নাভিটা বেশ ঝুলানো, আমরা এটা একটু তথ্য দেব। ভাইজান আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া বাচ্চা তো আরিয়া বাচ্চা না? গাভীর বয়স কেমন ছিল?
জুয়ান ভাইয়া।
জোয়ান। এটাকে এখন দুধ হয় কি? দুধ হয়? কতটুকুর মতো দুধ দেয়? 1.5 কেজি। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
58,000।
58। কত বলছে ভাইয়া?
51।
51। সর্বশেষ টার্গেট কেমন বিক্রির? 54,000 হলে বিক্রি হবে। এই দেখছেন বাচ্চাটা আর এই যে গাভীটা, 54,000 হলেই কিন্তু ছেড়ে দেবে। আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি এবং আজকের বাজারের গাভী গরুগুলো বাচ্চা সহ কি দরে বিক্রি হচ্ছে সেই তথ্যটাই আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এই যে একটা বাচ্চা, বাচ্চা আরিয়ানা বকনা আছে? যা বকনা, শাহিওয়াল না? নাভি ঝোলানো বেশ। গাভীর বয়স নতুন জোয়ান। কত চাচ্ছিলেন দাম? কত চাইলেন? 52। কত বলছে এখন পর্যন্ত? বিভিন্ন জন বিভিন্ন রকম। লাস্ট চিন্তা ভাবনা কেমন বিক্রি করার?
নতুন জোয়ান।
46-47 হাজার হলে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা দুধ হচ্ছে কতটুকু এখন? 1.5 কেজির মতো। এই যে দেখেন বাচ্চাটা আকর্ষণীয় আর কি। এই যে এই পাশে একটা দাম দর চলছে। কত বললেন ভাইয়া? কত বললেন? কত বললেন?
40 বলছে।
41।
না না 40।
40। এই যে গাভী জোয়ান মনে হয়, গাভী জোয়ান নাকি ভাইয়া?
40 বলছে।
বাচ্চা শাহিওয়াল বকনা।
বাচ্চা খাইবা।
বাকি
কত চাইলেন ওনার কাছে লাস্ট?
ওনার কাছে লাস্টে দাম চাইছি আমি 44।
44 আর 40। এর নিচে তো আর আসা যায় না নাকি?
হ্যাঁ, এখন আর ভিতর কিরে খাওয়া যাবে না, বুঝছেন?
কি রাখা যাবে না, কিছুটা হালকা পাতলা হয়তো বা দিয়ে দিবেন।
কম আর বেশি আর ভিতর দিয়ে দেবো আর
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দেখছেন 40 আর 44। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
খালি পার্টিরা ফোন দেয়।
যে এই পাশে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য দেব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
এইটা গাভী আপনার না?
হ্যাঁ,
কেমন বয়স কেমন?
বড় নতুন জোয়ান বাচ্চা হারিয়ে
বাচ্চা কি আরিয়া বাচ্চা? আচ্ছা আচ্ছা, হালকা নাভি ঝোলানো আছে। কত টাকা দাম চাচ্ছেন গায়ে বাচ্চা?
তা আছে 75,
75। কত বলছে?
62 পর্যন্ত বলছে,
62 পর্যন্ত। লাস্ট টার্গেট কেমন আপনার বিক্রি করার?
67 68।
67 68 হলে বিক্রি হবে গায়ে বাচ্চা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। 67 68 হাজার হলে কিন্তু এটা ছেড়ে দেবে। দুধ কতটুকু হচ্ছে?
রোজ 2000।
2 লিটারের মতো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখাই আপনাদের গাভীটা, আমরা একটু দেখি। এই যে এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দেবো আপনাদের। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আরিয়া বাচ্চা না?
আরিয়া
আর চার বাচ্চা, এই যে আরিয়া বাচ্চা। আর গাভী মূলত কয় দাঁত হয়েছে?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। কত চাচ্ছিলেন, দাম কত চাইলেন?
দাম তো চাইছি 82।
82,000 টাকা চাওয়া দাম। দেখছেন 82,000 টাকা চাওয়া। এখন পর্যন্ত কত গেছে? 70 75। টার্গেট কেমন ছিল বিক্রি করার? আচ্ছা আচ্ছা, 70 75 বলছে, 76,000 হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। মোটামুটি আজকের বাজারে এগুলোই ছিল গাভী গরু। আমরা আপনাদের সবগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
না না, মাল লাভ বলে যারা গ্রিন করে দেওয়া মাল লাভ। হ্যাঁ, যাতা দাম দিছে তুমি যাও, হাড় দেখা যাও। আর না জানা ঘুরে আনবা তুমি ওই তো না।
এখন কথা হ্যাঁ যাইবে এরে জানো বেশি কক না গাবি হবি।
ওর কিছু নাই, ওর যদি না বেচেন তা ওর কোনো আমরা তো।